আপনজনগুলাকে ছেড়ে, নিজের দেশকে ছেড়ে অন্য দেশে পাড়ি জমানো কিন্তু মোটেও সহজ কথা নয়। আসসালামু আলাইকুম, সিলিভিয়ার হেঁশেল ঘরে আপনাদের স্বাগত। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি কখনোই আপনাদেরকে বোঝাতে পারবো না নিজের দেশ ছেড়ে অন্য দেশে আসার অনুভূতিটা কেমন, কিন্তু এত বেশি কষ্ট, আনন্দ, আবেগ সব কিছুই কাজ করতেছিল। সব মিলায় একটা মিক্সড ফিলিংসে ছিলাম যে দেশে সব আপনজনকে ছেড়ে আমি আমার আরেকটা আপনজনের কাছেই যাচ্ছি। তো তারপর বাসা থেকে বের হয়ে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে আমি এসেছিলাম প্রথমে দুবাই। সেটা আসতে আমার লেগেছিল পাঁচ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তো প্লেনে ওঠার পরে কিন্তু ভালোভাবে বসে আমি একটু দেখে নিচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপরেই কিন্তু তারা আমাদের রাতের ডিনারটা সার্ভ করে দেয়। যেহেতু আমার ছয়টা পঁয়তাল্লিশে প্লেন ছিল, তো রাতে তারা ডিনারটাই দিয়েছে। এরপরে আমি একটুও কিন্তু ঘুমাইতে পারি নাই। বুকের মধ্যে কেমন জানি একটা কষ্ট ফিল হচ্ছিল, মনে হচ্ছে সবাইকে ছেড়ে আমি এক অজানা দেশে কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি, সবাই এখন কি করতেছে, আমার কথা কি চিন্তা করতেছে, কারণ ফোনে যেহেতু নেট নাই। ভাবতে ভাবতেই কিন্তু আমি প্রায় দুবাইয়ে চলে এসেছি। এই যে দেখতেই পারছেন প্লেনের মনিটরে কিন্তু দেখা যাচ্ছে আমি দুবাই ল্যান্ড করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। প্রথম জার্নিটা তো শেষ হলো, এরপরে কিন্তু আমার সব থেকে বড় জার্নিটা শুরু, সেটা কিন্তু অনেক সময়ে। তো দুবাইতে নামার পরে ওখানে ইমিগ্রেশন চেকিং সব কিছুই শেষ করে দুবাই এয়ারপোর্টটা কিন্তু অনেক বড়। তো আমি একটু একটু ঘুরে দেখছিলাম, খুব বেশিও ঘুরি নাই যেহেতু একদমই একা ছিলাম আর এটা আমার প্রথম ইন্টারন্যাশনাল ট্রিপ। তো আমি একটু ভয়েও ছিলাম যে সব কিছু আমি ঠিকঠাকভাবে করতে পারবো কিনা। তো আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু সব কিছুই ঠিকঠাক করে দেন সেকেন্ড ফ্লাইটে উঠে পড়েছি। ওঠার পরে কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমাদের আবারও একটা খাবার সার্ভ করে, দেন ওটা খেয়ে আমি একটা লম্বা সময় ঘুম দিয়েছি, না হলে তো আমি পাগলই হয়ে যাইতাম, কারণ আমি টোটালি কিন্তু না ঘুমিয়েছিলাম পুরা দুই দিন। তো তারপরে আমি কিন্তু ঘুম থেকে উঠে আবারও একটু নাস্তা নিয়েছি। দেন নাস্তা করে আমি একটু মনিটরে সব কিছু দেখা দেখি করছিলাম যে কত দূর আসলাম বা এখনও কত সময়, কারণ আমার নেক্সট ফ্লাইটটা ছিল ষোলো ঘন্টা বিশ মিনিটে, সে একটা বড় লম্বা সময়। এভাবে একটু হাঁটাহাঁটি, খাওয়া দাওয়া, ঘুম, এই বসে থাকা, এভাবেই কিন্তু আমার সময়টা চলে গিয়েছে। আর আমি কিন্তু কোথাও দিন পাই নাই, পুরোটা সময় কিন্তু রাত ছিল, যার কারণে কষ্টটা অনেকাংশই কম হয়েছে। এরপর অপেক্ষার প্রহর শেষ, আমি আমার সব থেকে আপনজন মানুষটাকে দেখব সেই একটা আকাঙ্ক্ষা নিয়ে আমি বারবার মনিটর চেক করতেছিলাম যে কখন পৌঁছাবো, কত সময় লাগবে। তো অ্যাট লাস্ট এই যে দেখতে পাচ্ছেন মায়ামি, আমি কিন্তু মনিটরের পুরো শহরটাকে দেখছিলাম। আলহামদুলিল্লাহ, এই প্রথম আমি নিজে চোখে আমেরিকা শহরটা দেখলাম। এর আগে সবার মুখে অনেক গল্প শুনেছি, কিন্তু দেখার সৌভাগ্য হয়তো এই প্রথম হলো। তারপরে আমি দেখতে পাচ্ছিলাম এয়ারপোর্টের প্রায় কাছাকাছি চলে এসেছি। সাথে সাথে আমি ক্যামেরাটা অন করে যে এই প্রথম আমি আমেরিকার মাটিতে নামবো বা প্লেনটা ল্যান্ড করবে, তারপরেই তো আমি দেখতে পারবো আমার আপনজন মানুষটাকে, আমার সব থেকে কাছের মানুষ, ভালোবাসার মানুষটাকে। এরপরে তো নেমেই পড়লাম। তো নেমে পড়ার পরে কিন্তু অনেক কাজ থাকে, সেটা শেষ করতে অনেকটা সময় লেগেছে। ইমিগ্রেশন করা, লাগেজ কালেক্ট করা, সব কিছু একা হাতে। আর অনেক ভয়ে ছিলাম যে সব কিছু পারবো কিনা। তো আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু খুব সেফলি আমি পৌঁছাতে পেরেছি। আর যখন এটা ল্যান্ড করে তখন কিন্তু অনেকটা প্লেন ঝাঁকি দেয়, তো তারপরেও অনেক ভালো লাগা কাজ করতেছিল যে চলে এসেছি। এরপরে দেখেন আমি কিন্তু ডান পাশে আমার একটা আমেরিকান আপু ছিল, তার সাথে আমি টুকটাক গল্প করেছি আর এসেছি। এরপরে তো ইমিগ্রেশন শেষ করে, চেকিং শেষ, লাগেজ কালেক্ট করে আমি তো চলে যাচ্ছি। এতটুকু ভিডিওতে কখনোই আমি জানি সব কিছু বলতে পারবো না, তবে আমি ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম যেন এটা আমার স্মৃতির পাতায় যুক্ত হয়। আর এই তো অ্যাট লাস্ট দেখা হয়ে গেল। সে আমার জন্য ফুল চকলেট নিয়ে এসেছিল, যেগুলো দেখে আমি তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছি আর অনেক বেশি হ্যাপি হয়েছি। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।